হ্যালো বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা BPSC TRE 3 2024-এর 19-এর বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। মূলত বোধ পরীক্ষণ বাদ দিয়ে করে সাহিত্যের ইতিহাস ও বাংলা ব্যাকরণের প্রশ্নগুলি আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ঢ ধ্বনি কোন ধরনের ধ্বনি? এখানে যে অপশনগুলো আছে, অঘোষ মূর্ধন্য মহাপ্রাণ, অঘোষ তালব্য মহাপ্রাণ, ঘোষ মূর্ধন্য অল্পপ্রাণ। ঢ ধ্বনি হলো, প্রথমে হবে এটি হলো ঘোষ, দ্বিতীয় হচ্ছে এটি মূর্ধন্য ধ্বনি, তিন নম্বর হচ্ছে এটি মহাপ্রাণ। কিন্তু এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো কিন্তু নেই, তাই এর সঠিক উত্তর হবে অপশন ই, উপরের কোনোটিই নয়। দুই নম্বর প্রশ্ন, লাগল থেকে নাগল কোন ধরনের ধ্বনি পরিবর্তন? অপশন আছে সমীভবন, বিষমীভবন, বর্ণবিকার, একের অধিক না কোনোটিই নয়। তাই লাগল থেকে নাগল, ল ধ্বনিটি পরিবর্তিত হয়ে দন্তেন্ন বসছে। তাহলে এরকম একটি ধ্বনি পরিবর্তিত হয়ে অন্যটি বসলে তখন তাকে আমরা বলি ধ্বনি বিকার, বর্ণ বিকার। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি। পরের প্রশ্ন, কাগজ শব্দটি কোন শব্দ? কাগজ হচ্ছে ফার্সি শব্দ, তাহলে সঠিক উত্তর হচ্ছে বি, ফার্সি শব্দ। পরের প্রশ্ন, পর ও পর শব্দ দুটিকে সন্ধিবদ্ধ করলে কোন ধরনের সন্ধি হবে, বা সন্ধিবদ্ধ করলে কোন শব্দ গঠিত হবে? তাহলে পর যুক্ত পর যদি সন্ধিবদ্ধ করা হয় তাহলে উত্তর হবে পরস্পর। এটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পরস্পর। 13 নম্বর প্রশ্ন, অনুক্তকর্তা কোন বাচ্যের কর্তাকে বলা হয়? তাহলে অনুক্তকর্তা বলা হয় কর্মবাচ্যের কর্তা আর ভাববাচ্যের কর্তা। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন সি, উপরিউক্তগুলির মধ্যে একের অধিক, মানে কর্মবাচ্যের কর্তা আর ভাববাচ্যের কর্তাও। পরের প্রশ্ন, তুমি সর্বনামটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? তুমি শব্দের উৎপত্তি হয়েছে তম শব্দ থেকে, কিন্তু এখানে অপশন নেই, তাহলে সঠিক উত্তর হবে ওপরের কোনোটিই নয়। পরের প্রশ্ন, কমলাকান্ত সারাদিন পড়ছে, এখানে পড়ছে ক্রিয়াপদটি কোন ধরনের ক্রিয়াপদের উদাহরণ? এখানে পড়ছে ক্রিয়াপদটি অকর্মক ক্রিয়ার উদাহরণ হবে। এখানে পড়ছে অর্থে তার পরিশ্রমটাকে বোঝানো হচ্ছে। অ্যাকচুয়ালি পড়ছে ক্রিয়াটি সকর্মক, কিন্তু এই বাক্যের মধ্যে সারাদিন পড়ছে অর্থে তার সারাদিনের পরিশ্রমকে বোঝানো হচ্ছে। তাহলে এর উত্তর হবে অপশন এ, অকর্মক ক্রিয়া।
পরের প্রশ্ন, 99 সংখ্যাটির পূরণবাচক শব্দ কি হবে? তাহলে 99 শব্দটিকে পূরণবাচক শব্দে বললে উত্তর হবে, এর সঠিক উত্তর হলো অপশন সি, নব নবতী। পরের প্রশ্ন, আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য কি হবে? আকাশবাণী এর ব্যাসবাক্য হবে আকাশ মারফত প্রেরিত বাণী, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অপশন বি হলো সঠিক। পরের প্রশ্ন, নিযুক্ত নক সমান হচ্ছে নায়ক, এখানে স্বরের কোন পরিবর্তন ঘটেছে? দীর্ঘইকার, হস্যইকার আর একার যখন ঐকার বা আইতে পরিণত হয় তখন তাকে আমরা বলি স্বরের বৃদ্ধি। তাহলে এর উত্তর হবে অপশন বি, স্বরের বৃদ্ধি। এরপরে সাহিত্যের ইতিহাসের প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। অপশন বি হলো সঠিক। পরের প্রশ্ন, গোবিন্দ দাস কোন শাখার কবি? গোবিন্দ দাস হচ্ছে বৈষ্ণব পদাবলীর কবি। এর সঠিক উত্তর হলো অপশন সি। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী কোন কাব্যের কবি? তাহলে মুকুন্দ চক্রবর্তী হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যধারার কবি, তার কাব্যের নাম হচ্ছে অভয়ামঙ্গল। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন সি, চণ্ডীমঙ্গল। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যে মোট কটি সর্গ রয়েছে? মেঘনাদবধ কাব্য হলো মধুসূদন দত্তের সাহিত্যিক মহাকাব্য, এতে 9টি সর্গ রয়েছে। এর সঠিক উত্তর হলো অপশন এ, 9টি। পরের প্রশ্ন, শেষের কবিতা কোন শ্রেণীর রচনা? শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি উপন্যাস। তাহলে এটি হলো অপশন সি সঠিক উত্তর, উপন্যাস। নেক্সট, চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? চতুর্দশপদী কবিতাবলী হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের সনেট জাতীয় কাব্য। তাহলে এর সঠিক উত্তর হলো অপশন বি, মধুসূদন দত্তের লেখা। পরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্ল নাটকটি কোন ধরনের নাটক? প্রফুল্ল নাটকটি হলো সামাজিক নাটক, কিন্তু সামাজিকের মধ্যে কোন শ্রেণীর? প্রহসন, মিলনান্তক না বিয়োগান্তক? তাহলে উত্তর হবে অপশন সি, বিয়োগান্তক বা ট্র্যাজেডি। পরের প্রশ্ন, দেবী চৌধুরানী কার রচনা? তাহলে আমরা জানি দেবী চৌধুরানী হচ্ছে বঙ্কিমচন্দ্রের লেখা উপন্যাস, কিন্তু এখানে অপশন নেই, ফলে উত্তর হবে অপশন ই, উপরের কোনোটি নয়। পরের প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তাহলে এ হলো সঠিক উত্তর। শর্মিষ্ঠা কার লেখা নাটক? শর্মিষ্ঠা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা নাটক।
তাহলে বি হলো সঠিক উত্তর। নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1800 খ্রিস্টাব্দে। অপশন সি হলো সঠিক। পরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? পথের পাঁচালী হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত উপন্যাস এবং প্রথম উপন্যাস। তাহলে বি হলো সঠিক। পরের প্রশ্ন, 1861 খ্রিস্টাব্দ বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ কেন? অপশন আছে মেঘনাদবধ কাব্যের প্রকাশকাল, হ্যাঁ এটা সঠিক, মেঘনাদবধ কাব্যের প্রকাশকাল 1861। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, এটাও ঠিক। জাতীয় সঙ্গীতের রচনাকাল, এটা কিন্তু ঠিক নয়। আমাদের জাতীয় সঙ্গীতের রচনাকাল হচ্ছে 1911, জনগণ মন। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো অপশন ঠিক হচ্ছে। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের একাধিক বিকল্প সঠিক, মানে এ হচ্ছে সঠিক আর বি হচ্ছে সঠিক। পরের প্রশ্ন, জীবিত ও মৃত কার লেখা? তাহলে জীবিত ও মৃত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত ছোট গল্প। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ধূসর পাণ্ডুলিপি কার লেখা কাব্যগ্রন্থ? ধূসর পাণ্ডুলিপি হচ্ছে জীবনানন্দ দাশের লেখা বিখ্যাত কাব্যগ্রন্থ। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ। এরপর আবার ব্যাকরণের প্রশ্ন আছে। প্রশ্ন আছে, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে কি বলা হয়? তাহলে পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুটো পদ বা তার বেশি পদ যখন এক পদে পরিণত হয় তাকে বলা হয় সমাস। তাহলে এর সঠিক উত্তর হলো অপশন বি, সমাস। 112 নম্বর প্রশ্ন, বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যে ধ্বনি একবারে উচ্চারিত হয় তাকে কি বলা হয়? তাহলে বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে বলা হয় দল বা অক্ষর। তাহলে এখানে সঠিক উত্তর হলো 112-র অপশন সি, অক্ষর।
পরের প্রশ্ন, বাংলা ব্যঞ্জনবর্গের প্রতিটি বর্গের পঞ্চম বর্ণকে কি বলা হয়? তাহলে প্রতিটি বর্গের পঞ্চম বর্ণকে নাসিক্য বর্ণ বলা হয়। এছাড়া ঘোষ বর্ণও বলা হয়। তাহলে এখানে দুটি সঠিক উত্তর পাচ্ছি আমরা, নাসিক্য বর্ণ আর ঘোষ বর্ণ। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের একের অধিক বিকল্প সঠিক।
কলকল বা খলখল হলো কি ধরনের শব্দ? তাহলে কলকল বা খলখল হলো ধ্বন্যাত্মক শব্দ। অপশন সি হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভক্তি থেকে ভকতি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? তাহলে ভক্তি থেকে ভকতি হচ্ছে মধ্যস্বরাগম বা স্বরভক্তি বা বিপ্রকর্ষের উদাহরণ। তাহলে 115 সঠিক উত্তর হবে অপশন সি, স্বরভক্তি সঠিক। 116 নম্বর প্রশ্ন, বড় দিদি থেকে বড়দি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? বড় দিদি থেকে বড়দি, এখানে আমরা দেখতে পাচ্ছি দি এটি লোপ পেয়েছে। এটা অ্যাকচুয়ালি সমাক্ষর লোপের উদাহরণ, কিন্তু এখানে সমাক্ষর লোপ নেই, বর্ণলোপ আছে, ধ্বনিলোপ, স্বরলোপ। তাহলে উত্তর হবে ধ্বনিলোপ তো হবেই, বর্ণলোপও হবে।
মানে এখানে এর উত্তর হবে অপশন ডি, উপরের একাধিক বিকল্প সঠিক। পরের প্রশ্ন, রিক্সা থেকে রিস্কা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? আমরা দেখতে পাচ্ছি কয়ের জায়গায় তালবস্য, তালবস্যের জায়গায় ক বসেছে, অর্থাৎ ধ্বনি স্থান পরিবর্তন করেছে। স্থান পরিবর্তন করলে তাকে আমরা বলি বিপর্যাস বা বিপর্যয়। তাহলে সঠিক উত্তর হলো অপশন বি, বিপর্যাস। ধ্বনি বিপর্যাস বা বর্ণ বিপর্যয় আমরা বলি। পরের প্রশ্ন, বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনিকে কি বলা হয়? বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনিকে বলা হয় দল। তাহলে এ হলো সঠিক উত্তর 118। হিতাহিত কোন ধরনের যুগ্ম শব্দ? হিতাহিত, হিত যুক্ত অহিত। সি সঠিক উত্তর, বিপরীতার্থক যুগ্ম শব্দ। 120 প্রশ্ন, উপযুক্ত প্রত্যয় বসাতে বলেছে। মৃত যুক্ত ড্যাশ সমান মৃন্ময়, তাহলে মৃত যুক্ত ময়ট সমান হচ্ছে মৃন্ময়। তাহলে সঠিক উত্তর হলো অপশন এ। পরের প্রশ্ন, কৃষ্ণ থেকে কেষ্ট, এখানে কেষ্ট কোন শ্রেণীর শব্দ? তাহলে কেষ্ট হচ্ছে অর্ধ তৎসম শব্দ। অপশন বি হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, সন্ধ্যা থেকে সাঁঝ, এখানে সাঁঝ কোন শ্রেণীর শব্দ? সাঁঝ হচ্ছে তদ্ভব শব্দ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাবুর্চি কোন শব্দ? তাহলে বাবুর্চি হচ্ছে তুর্কি শব্দ। অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট, তিলে তেল হয় কোন কারক? তিলের তলায় দাগ দেওয়া রয়েছে। তো তিলে তেল হয় মানে হচ্ছে তিল থেকে তেল হয়, এটি অপাদান কারকের উদাহরণ। তাহলে এ হলো সঠিক উত্তর। 125 নম্বর প্রশ্ন, বর্ণের সঙ্গে বর্ণের মিলনকে কি বলা হয়? এটা তো খুব সহজ, বর্ণের সঙ্গে বর্ণের মিলনকে বলা হয় সন্ধি। অপশন বি হলো সঠিক। পরের প্রশ্ন, প্রাণ পাখি এর ব্যাসবাক্য কি হবে? তাহলে প্রাণ পাখির ব্যাসবাক্য হবে প্রাণরূপ পাখি, রূপক কর্মধারয় সমাস। অর্থাৎ সি হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, পীতাম্বর কোন সমাস? তাহলে পীতাম্বরের ব্যাসবাক্য করলে হবে পীত অম্বর যার, বহুব্রীহি সমাস। আবার পীতাম্বর শব্দটির ব্যাসবাক্য পীত যে অম্বর, সাধারণ কর্মধারয় সমাসও হয়। এখানে দুটো অপশনই আছে, বহুব্রীহিও আছে, কর্মধারয়ও আছে। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের একের অধিক বিকল্প সঠিক।
পরের প্রশ্ন, মুখে ভাত ব্যাসবাক্য করতে বলা হয়েছে। মুখে ভাত এর ব্যাসবাক্য হবে মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটিকে আমরা বলি অলপ বহুব্রীহি সমাস বা অনুষ্ঠানবাচক বহুব্রীহি সমাস। তাহলে সঠিক উত্তর অপশন সি। পরের প্রশ্ন, আপনি কোন পুরুষ? আপনি হচ্ছে মধ্যম পুরুষের উদাহরণ। তো সঠিক উত্তর হলো অপশন বি, মধ্যম পুরুষ। সাত ভাই চম্পা, সাত কোন ধরনের বিশেষণ? এখানে বিশ্লেষণ লেখা হয়েছে, এটা বিশেষণ হবে। তো সাত হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, মানে সি হলো সঠিক উত্তর।
পরের প্রশ্ন, যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে কি সমাস বলা হয়? যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে নিত্য সমাস বলা হয়। অপশন বি হলো সঠিক। আমার চক্ষু খুলিয়া গেল কোন বাচ্যে আছে? তাহলে এই বাচ্যের ক্রিয়াপদ হচ্ছে কর্তৃবাচ্যের ক্রিয়াপদ। এখানে চক্ষু খুলিয়া গেল, চোখ খুলে গেল, তাহলে এটি হলো কর্তৃবাচ্যের উদাহরণ। তাহলে 132-এর উত্তর হলো অপশন বি, কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, ছিমা অমন কথা বলতে নেই কোন শ্রেণীর বাক্য? তাহলে এখানে একটা আবেগ প্রকাশ পাচ্ছে, তাই এটি আবেগসূচক বাক্যের উদাহরণ। 133-এরটা সি উত্তর। পরের প্রশ্ন, ধনের ধর্মই অসাম্য, এটিকে নেতিবাচক বাক্যে কি হবে? এর সঠিক উত্তর হবে ধনের ধর্ম সাম্য নয়, এ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, ড্যাশ যুক্ত নিহিত সমান অন্তর্নিহিত। তাহলে এখানে উত্তর হবে অন্ত যুক্ত নিহিত, অ দন্তনেত অন্ত বিসর্গ যুক্ত নিহিত সমান অন্তর্নিহিত। সি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, যা বাতাসে উবে যায় তাকে এক কথায় কি বলা হয়? যা বাতাসে উবে যায় তাকে বলা হয় উদ্বায়ী। অপশন বি হলো সঠিক উত্তর। মাসের শেষ দিন এক কথায় লেখো। মাসের শেষ দিনকে বলা হয় সংক্রান্তি। অপশন সি হচ্ছে এর সঠিক উত্তর। পরের প্রশ্ন, শঙ্কর আর শঙ্কর এর অর্থ কি হবে? প্রথম শঙ্কর তালবস্য দিয়ে যেটা, সেটি হলো শিব বা মহাদেব, আর তারপরে শঙ্কর মানে হচ্ছে মিশ্র, কিন্তু এখানে অপশন নেই, তাহলে এর উত্তর হবে উপরের কোনোটিই নয়। তো প্রথম শঙ্করের হচ্ছে মহাদেব আর তারপর শঙ্কর মানে হচ্ছে মিশ্র। পরের প্রশ্ন, জায়গাটি আমার মনে লেগেছে, এখানে মনে লেগেছে কোন অর্থে ব্যবহার করা হয়েছে? পছন্দ হয়েছে, কষ্ট হয়েছে, আঘাত করেছে। তাহলে মনে লেগেছে মানে পছন্দ হয়েছে। অপশন এ হলো সঠিক। পরের প্রশ্ন, গণেশ উল্টানো এই বাগধারার অর্থ কি? গণেশ উল্টানো মানে হচ্ছে অপশন বি হলো সঠিক উত্তর, ব্যবসা উঠে যাওয়া। পরের প্রশ্ন, চিনির বলদ এই বাগধারাটির আবিধানিক অর্থ কি? চিনির বলদ হবে অপশন সি, ভারবাহী কিন্তু ফলভোগী নয়। শুদ্ধ শব্দ কোনটি? দাশরথী বানান কোনটা শুদ্ধ সেটা লিখতে বলেছে। তাহলে দাশরথী শুদ্ধ বানান হচ্ছে অপশন সি, দয়াকার তালবস্য র থয় হস্যই। পরের প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হবে কথোপকথন, অপশন বি, কথাযুক্ত উপকথন।
পরের প্রশ্ন, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বাঘের ভয়ের তলায় দাগ আছে, এটি সম্বন্ধ পদের উদাহরণ, অপাদান সম্বন্ধ বাঘ থেকে ভয়, কিন্তু এখানে তো অপশন নেই, ফলে এর সঠিক উত্তর হবে অপশন ই, উপরের কোনোটিই নয়। পরের প্রশ্ন, কঠোর শব্দের বিপরীত শব্দ কি? কঠোর শব্দের বিপরীত শব্দ হবে এখানে যে উত্তর অপশনগুলো আছে তার মধ্যে থেকে কোমল, মানে বি হলো সঠিক উত্তর। কঠোরের বিপরীত শব্দ হচ্ছে কোমল, কোমল মানে হচ্ছে নরম। পরের প্রশ্ন, মধুসূদন শব্দটিকে শুদ্ধ করে লেখো। কিন্তু মধুসূদন শুদ্ধ করে লেখা আছে ম ধয় হস্যু দন্ত দীর্ঘ দ দন্তের ন, এটা শুদ্ধই আছে। পরের প্রশ্ন, বিনা ব্যতীত ইত্যাদি কোন শ্রেণীর অব্যয়? তাহলে বিনা ব্যতীত এগুলো হচ্ছে পদান্বয়ী অব্যয়। অপশন বি হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, তার মেধা আছে কিন্তু চেষ্টা নেই, সরল বাক্যে করলে কি হবে? তাহলে সরল বাক্যে করলে হবে তার মেধা থাকলেও চেষ্টা নেই। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আবার তোরা মানুষ হ অর্থ অনুযায়ী কোন শ্রেণীর বাক্য? এটি হলো অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।